নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন বাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি ঘাসিয়াড়াতে। আমি প্রকাশ মণ্ডল, আপনারা সবাই ভালো আছেন আশা করি। দেখুন বাড়িটি দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে, আমার আঙুলের ইশারায়। এটা কিন্তু গ্যারেজ আছে, 12 ফুট রাস্তার ফার্স্ট প্লট, পুরো হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন বাড়িটি। আসুন সবাই ভিজিট করুন। বাড়িতে ঢুকতে পারিনি, দুপুরে তালা বন্ধ ছিল, মালিক আসতে পারেনি, ওই জন্যে বাড়িটি ঢোকা হয়নি, যার জন্য এইভাবে ভিডিও করে আপনাদের সামনে রাখছি। দেখুন বাড়িটি পুরো একদম মার্বেল ফিনিশিংয়ে কাজ করার মধ্যে, একদম রং পুট্টি অল ওভার কমপ্লিট আছে বন্ধুরা। দেখুন, আসুন ভিজিট করুন, আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। এরকম বাড়ি জমির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বাইরে থেকে বাড়িটি কত সুন্দর একটি বাড়ি, ঘাসিয়াড়া পুরো প্রপার বাজারের উপরেই পেয়ে যাচ্ছেন এই বাড়িটি, একদম পুরো ঘাসিয়াড়া থেকে নিয়ারেস্ট। আর এটা রাস্তা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন 12 ফুট রাস্তা। এই দেখুন আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সব কিন্তু দোতলা আড়াইতলা করে বাড়ি স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাড়িটি 12 ফুটের রাস্তা, চার চাকা অ্যাভেলেবেল ঢুকে যাবে। এই দেখুন পাশে একটা গেট, দুটো গেট পেয়ে যাচ্ছেন উইথ গ্যারেজ, বা আপনারা দোকান মনে করলে দোকানও করতে পারেন। এই যে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আমি ইশারা করে, বাড়িটি ঢুকতে পারিনি, আপনারা আসুন ভিজিট করুন। আপনারা ভিজিট করতে আসলে আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে দেবো, বাড়িটি পছন্দ হবে আশা করি বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। দিয়ে একটা সুবিধা আছে কি, বাড়িটার কিন্তু 8 ফুট সাইড দিয়ে কর্নার প্লট, 8 ফুটের রাস্তা একদিকে, একদিকে 12 ফুটের রাস্তা, পুরো কর্নার প্লট জায়গা, 1 কাঠা 12 ছটাক জায়গার উপরে বাড়িটি পেয়ে যাচ্ছেন। অল ওভার কমপ্লিট, একদম কিচেন ডাইনিং পুরো মার্বেল পাথরের তৈরি বন্ধুরা। আমি বাইরে থেকে ভেতর থেকে ক্যামেরা দিয়ে দেখিয়ে দিয়েছি বাইরে থেকে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য।